আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যারা মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়া প্রবেশ করতে চাচ্ছেন, কিন্তু আপনাদের উদ্দেশ্য ইউরোপের বিভিন্ন দেশের এম্বাসি ফেস করা, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাচ্ছি। বিশেষ করে আমাদের অনেকেই প্রবলেম ফেস করতেছেন যে আমি মেডিকেল ভিসায় ইন্ডিয়া প্রবেশ করার সময় আমার ভিসা রিফিউজ করে দিয়েছে, আমাকে ইন্ডিয়াতে প্রবেশ করতে দেওয়া হয়নি, আমার ভিসা রিজেক্ট করে দিয়েছে। ইভেন কোনো কোনো ক্ষেত্রে নো এন্ট্রি সিল দিয়ে 5 বছরের জন্য প্রবেশ নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। আসলে এই কারণগুলো কেন হচ্ছে, এই বিষয়গুলো একটু আমাদের ভাবা উচিত। বা আমরা অনেকেই এখনও সেই আগের মতোই মনে করি যে ইন্ডিয়াতে খুব ইজিলি প্রবেশ করে ফেলবো। বিশেষ করে অনেকের ওভার কনফিডেন্স কাজ করে যে আমি ইন্ডিয়া এর আগে আরও 4 বার, 5 বার, 10 বার গিয়েছি, কোনো সমস্যা হয়নি, আমি চলে যেতে পারবো, কোনো ব্যাপারই না। কিন্তু না, বিষয়টা এরকম না। বর্তমানে বিশেষ করে যারাই ইয়াং জেনারেশনের যারা আছে তারা মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়াতে গিয়ে ইউরোপের বিভিন্ন দেশের এম্বাসি ফেস করে। এটা ইন্ডিয়ান ইমিগ্রেশন ভালোভাবেই বুঝতে পারে এবং তারা ইয়াং পিপলদের দেখলেই তারা এই বিষয়টা অতিরিক্তভাবে নজরদারিতে আনে এবং চেষ্টা করে তারা কোনো প্রুফ বের করার যে তারা এম্বাসি ফেস করতে এসেছে। তো যাতে তারা কোনোভাবে বুঝতে না পারে, সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো, আমরা যখন মেডিকেল ভিসাটা নেই, আমাদের ভিসার মধ্যে সুনির্দিষ্ট হাসপাতালের নামটা উল্লেখ করা থাকে এবং হাসপাতালটা কোন শহরে সেই কথাটা উল্লেখ থাকে। আমরা যেটা করব, আমরা মেডিকেল ভিসা সরাসরি বাংলাদেশ থেকে ওই ইন্ডিয়ার যেই হাসপাতালটা যেই শহরে সেখানে চলে যাব এবং ওই হাসপাতালে আমরা ডাক্তারটা দেখাবো। এখন ওই হাসপাতালে যাওয়ার পথে আমার কি কি ডকুমেন্টস নিতে হবে, ইমিগ্রেশন অফিসার আমাকে প্রথমে কি কি ডকুমেন্ট, আমার পাসপোর্ট দেখে যখন দেখবে উনি মেডিকেল ভিসা, উনি আমার থেকে চাইবে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট, আমার আয়ুষ ইনভাইটেশন লেটার আছে কিনা, আমি ইন্ডিয়ায় গিয়ে কোথায় থাকবো, এই কিছু কোয়ারি আসবে। এই বিষয়গুলো আমাকে দেখাতে হবে। পাশাপাশি হয়তো আমার বাংলাদেশে কোনো মেডিকেল ডকুমেন্ট যদি থেকে থাকে, যেহেতু আমি অবশ্যই মেডিকেল ভিসা যাচ্ছি, আমি অবশ্যই বাংলাদেশে কোনো না কোনো ডাক্তার দেখিয়েছি, এই ধরনের কোনো কাগজ আমার কাছে যদি থেকে থাকে এটা সঙ্গে নিয়ে যাওয়া খুবই ভালো। কোনো ক্রমেই এম্বাসি রিলেটেড কোনো কাগজ, সেটা হার্ড কপি হোক অথবা সফট কপি হোক, সফট কপি বলতে আমরা আমাদের মোবাইলের গ্যালারিতে অথবা হোয়াটসঅ্যাপে অথবা ইমেইলে কোথাও রাখা যাবে না, কারণ ইমিগ্রেশন অফিসার সন্দেহ হলেই আমার কাছ থেকে মোবাইল নিয়ে উনি এগুলো চেক করবে। অনেক সময় আমরা কাউকে একটা মেইল সেন্ড করেছি, আমরা সেন্ড অপশনে গিয়ে সেটা ডিলিট করি নাই, ইভেন সেখান থেকেও ওরা বের করে ফেলতে পারে, তখন আমাদেরকে আর প্রবেশ করতে দিবে না। এবার আসুন আমরা সেফলি সতর্কতা অবলম্বন করে আমরা শুধুমাত্র মেডিকেল পারপাসে যাচ্ছি, মেডিকেল রিলেটেড ডকুমেন্টস নিয়ে আমরা ইন্ডিয়া প্রবেশ করলাম এবং আমার যেই হাসপাতালে আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি ভিসাটা পেয়েছি, আমি ওই হাসপাতালেই গেলাম এবং ওই হাসপাতালে আমি ডাক্তার দেখালাম। ডক্টর দেখিয়ে আমার করণীয় কি, আমি হয়তো সেখান থেকে আমি দিল্লি চলে যাব। দিল্লি গিয়ে দিল্লিতে আমার এম্বাসির কাজ শেষ করে আমার জন্য সবচেয়ে সেফ হবে আমি যেই শহরে আমার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল ওই শহরে চলে আসা এবং ওই শহর থেকে আমি বাংলাদেশে ব্যাক করা। যদি সম্ভব হয় ওই শহরে গিয়ে আরও একবার ওই হাসপাতালের যে কোনো একটা ডাক্তারকে দেখানো, তাহলে আমার জন্য কোনো প্রবলেম নাই। আমি বের হওয়ার সময় ইমিগ্রেশনে অনেক প্রশ্নের সম্মুখীন হওয়ার কথা যেখানে, সেখানে আমি অনেকটাই কম প্রশ্নের সম্মুখীন হব। এবার আসুন আমরা কি আরেকটা ভুল করে থাকি, যেটা আমার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট চেন্নাইতে, কিন্তু আমি মনে করি যে আমি প্রথমে ঢাকা থেকে দিল্লি যাব, দিল্লি গিয়ে আমার এম্বাসির কাজটা শেষ করে আমি পরবর্তীতে আমি চেন্নাই যাব, ডাক্তার দেখিয়ে আমি চলে আসব। এটা করলে দিল্লিতে যখনই আপনি যাবেন ইমিগ্রেশন আপনাকে সন্দেহ করবে যে আপনার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট চেন্নাই, আপনি দিল্লি কেন আসছেন? হয়তো আপনি বলতে পারেন যে আমি ঘুরতে আসছি, কিন্তু আপনি মেডিকেল ভিসা নিয়ে আপনি ভ্রমণ করেন, ভিজিট করেন, এটা কোনোভাবেই ওনারা ভালো চোখে দেখবে না। আপনার যে পারপাসে ভিসাটা পেয়েছেন ওই পারপাসে। এখন আমরা কেন এত লুকোচুরি করতেছি বা আমরা কেন ডাবল এন্ট্রির ভিসা নিচ্ছি না এম্বাসি ফেস করার জন্য, হয়তো অনেকেরই কথা থাকতে পারে, কিন্তু ডাবল এন্ট্রির ভিসা তো মেডিকেলের মতো এভাবে পাওয়া যাচ্ছে না র্যান্ডমলি। পাশাপাশি ডাবল এন্ট্রির ভিসা নিতে গেলে আমার যে অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট লাগে এম্বাসির, সেই অ্যাপয়েন্টমেন্টটা যখন আসবে তার 10 থেকে 15 দিন হয়তো আগে আমাকে অ্যাপয়েন্টমেন্টের মেলটা আসবে, তারপরে আমাকে এম্বাসি ফেস করতে হবে। কিন্তু এই 10-15 দিনে আমি ফাইল সাবমিট করে ইন্ডিয়া স্লট নিয়ে আমার ভিসা সহ পাসপোর্ট ডেলিভারি নেওয়া অনেক ক্ষেত্রেই অসম্ভব হয়ে পড়ে, যার ফলে আমাদেরকে মেডিকেল ভিসা নিয়ে তারপরে যেতে হচ্ছে ইন্ডিয়াতে। তো আমাদের প্রথমত সতর্ক থাকতে হবে, আমাকে এম্বাসি রিলেটেড কোনো ডকুমেন্টস আমার সঙ্গে রাখা যাবে না। দ্বিতীয়ত আমার ইন্ডিয়াতে প্রবেশ এবং ইন্ডিয়া থেকে বের হওয়ার সময় আমাকে নিজেকে প্রমাণ করতে হবে যে আমি মেডিকেল ট্রিটমেন্টের জন্যই আমি ইন্ডিয়া প্রবেশ করেছি এবং আমার সেই কাজ হয়েছে, আমি এখন চলে আসতেছি। বাট তারপরেও কিছু কথা থেকে যায়, যেহেতু আপনি দিল্লি যাবেন, সেটা ইমিগ্রেশন অফিসার আপনার পাসপোর্ট স্ক্রিন করার পর ওরা বুঝে যাবে যে আপনি দিল্লি গিয়েছেন। অর্থাৎ দিল্লি গিয়ে তো আপনি কোনো না কোনো হোটেলে স্টে করবেন এবং সেই হোটেলে যখনই আপনি স্টে করবেন, অ্যাজ এ ফরেনার হিসাবে আপনার পাসপোর্টের কপি সহ তারা সেটা নিকটবর্তী থানাকে ইনফর্ম করবে, যার ফলে ইমিগ্রেশন অফিসারের হাতে চলে আসবে আপনি দিল্লিতে। তখন আপনি হয়তো একটা কথা বলতে পারবেন যদি আপনার সঙ্গে স্ট্রং মেডিকেলের ডকুমেন্টস থেকে থাকে যে আপনি ডক্টর দেখিয়েছেন, কোনো প্রবলেম হবে না যে আপনি দিল্লিতে গিয়েছেন হয়তো ঘোরার উদ্দেশ্যে, বা আপনার অনেক ইচ্ছা ছিল যে আমি ইন্ডিয়াতে এসেছি, ডক্টরও দেখিয়েছে, পাশাপাশি দিল্লিতে গিয়ে আপনার কোনো একটা সুনির্দিষ্ট ট্যুরিস্ট এরিয়া আপনার ঘোরার ইচ্ছা ছিল, সেটা আপনি ঘুরে চলে আসছেন এবং তখন প্রমাণস্বরূপ কিছু ছবিও রাখতে পারেন। তাহলে ওরা বুঝবে যে না, আপনি অ্যাকচুয়ালি ঘুরতে গেছেন, আপনি এম্বাসি ফেস করেন নাই। কিন্তু ওরা যদি কোনো প্রমাণ নিয়ে নেয় আপনার কাছ থেকে, বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে, ওরা হয়তো অনেক সময় স্ট্রংলি বলেই ফেলবে যে আপনি এম্বাসি ফেস করেছেন, আমাদের কাছে ভিডিও আছে, আমরা দেখেছি। এই কথা বললে অনেকে ঘাবড়িয়ে যায় এবং ওদের কাছে ওরা বলে যে আপনি যে এম্বাসি ফেস করেছেন, অ্যাপয়েন্টমেন্ট লেটার আমাদেরকে দেখান, আমরা আপনাকে ছেড়ে দিব, আদারওয়াইজ আপনাকে পুলিশে দিয়ে দিব। এই ধরনের ভয়ভীতি দেখিয়ে ওরা অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনার কাছ থেকে নেওয়া মানেই ওদের কাছে একটা প্রমাণ চলে আসা, তখন ওরা আপনাকে ওদের যে কোনো ধরনের শাস্তি ওরা আপনাকে দিতে পারে ইমিগ্রেশনে ওদের যে আইন আছে সেই আইন অনুযায়ী। কিন্তু আপনার কাছে যদি কোনো প্রমাণ না পায় বের হওয়ার সময়, তাহলে আপনাকে কিছুই করতে পারবে না। হয়তো আপনাকে ভয়ভীতি দেখিয়ে পরবর্তীতে আপনাকে ওটা দিয়ে দিতে হবে, এক্সিট পারমিশন দিয়ে দিতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার কথাগুলো যারা এই মুহূর্তে মেডিকেল ভিসায় ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করতে চাচ্ছেন, যদি একটুও কাজে লাগে আমি খুবই খুশি হব। আর আপনাদের যাত্রা শুভ হোক, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। প্রত্যেকে যে যেই উদ্দেশ্যে আপনারা এত কষ্ট করে ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করবেন, তাদের সকলের মনের আশা পূরণ হোক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।